নমস্কার বন্ধুরা, রীণার রন্ধনশালায় আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদেরকে ঘরেতেই একদম দোকানের মতন পারফেক্ট মুচমুচে আর রসালো জিলিপি বানিয়ে দেখাবো। খুব সহজে কিন্তু বাড়িতেই আপনারা ঘরে থাকা কিছু সামান্য উপকরণ দিয়েই এই জিলিপিটি তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন দেখে নিন কিভাবে বানালাম। দেখুন, তার জন্য এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি চায়ের কাপের এক কাপ ময়দা, আর দিয়ে দিচ্ছি এক চামচ বেসন, দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। দিয়ে শুকনো উপকরণগুলোকে আমি হাতের সাহায্যে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা দিয়ে কিন্তু খুব ভালো করে ময়ান করে নেব। দেখুন, খুব ভালো করে ঘিটা আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ টক দই। টক দইটাকে দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার অল্প অল্প করে জল দিয়ে এর একটা ব্যাটার আমি তৈরি করে নেব। দেখুন, অল্প অল্প করে জল দিচ্ছি আর মাখিয়ে নিচ্ছি, একবারেই কিন্তু অনেকটা জল দেবেন না। দেখুন, অল্প অল্প করে জল দিয়ে এর একটা স্মুথ ব্যাটার আমি রেডি করে নিয়েছি। আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন খুব একটা পাতলাও নয় আবার খুব একটা ঘনও নয়, ঠিক এইরকম ঘনত্বের একটা ব্যাটার করে এটাকে এবার ঢাকা দিয়ে রেখে দেব। এবার আমরা চিনির শিরাটা করে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে আমি প্রথমেই দিয়ে দিলাম এক কাপ চিনি আর এক কাপ জল। দিয়ে জল আর চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে চিনিটা খুব ভালোভাবে গুলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, চিনিটা খুব ভালোভাবে গুলে গেছে। এবার এর মধ্যে আমি সামান্য একটু ফুড কালার দিয়ে দিলাম। দিয়ে আরও তিন চার মিনিট আমি এই চিনির শিরাটাকে খুব ভালোভাবে জাল করে নেব। দেখুন, মিনিট তিনেক খুব ভালোভাবে জাল করে নিয়েছি। আর চিনির এই শিরাটার মধ্যে দেখুন একটা চটচটে ভাব চলে এসেছে। এইভাবে হাতের মধ্যে নিয়ে দেখবেন হাতটা চিটচিট করবে, তাহলেই বুঝতে পারবেন শিরাটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে আমি একপাশে রেখে দেব। এবার দেখুন, এধারে একটা বোতল নিয়েছি আর বোতলের ঢাকনাটাই আমি এরকম একটা ছিদ্র করে নিয়েছি। এবার এই বোতলটার মধ্যে ব্যাটারটা আমি নিয়ে নেব। দেখুন, বোতলটার মধ্যে ব্যাটারটা নিয়ে নিয়েছি। এবার জিলিপিগুলো ভেজে নেব। তার জন্য দেখুন একটা ফ্রাই প্যানের মধ্যে অনেকটা পরিমাণে রিফাইন্ড অয়েল আমি গরম করতে দিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখনই যে ব্যাটারটা বোতলে ভরে রেখেছিলাম সেখান থেকে এইভাবে করে দেখুন জিলিপির শেপ দিয়ে নেব। জিলিপির শেপগুলো দেওয়া কিন্তু ভীষণই সোজা, আপনারা কিন্তু একবার ট্রাই করলেই দিতে পারবেন। দেখুন কত সুন্দর জিলিপি তৈরি হয়ে যাচ্ছে।
এইভাবে করে গরম তেলে দিয়ে উল্টে পাল্টে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। যতক্ষণ না জিলিপিগুলো খুব মুচমুচে হয়ে যাচ্ছে ততক্ষণ আমি এইভাবে ভেজে নিতে থাকবো। দেখুন একটা দিক হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। অপর দিকটাও এইভাবে লাল লাল করে ভেজে নেব। দেখুন জিলিপির দুটো দিকই কিন্তু খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার জিলিপিগুলোকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব। দেখুন জিলিপিগুলোকে তেল ঝরিয়ে তুলে নিয়েছি। এবার চিনির শিরাটা কিন্তু এখন খুব গরম নেই, হালকা কুসুম গরম আছে। আর এই গরম গরম জিলিপিগুলোই কিন্তু এই চিনির শিরার মধ্যে দিয়ে উল্টে পাল্টে এইভাবে এক মিনিট মতন চিনির শিরার মধ্যে আমি ডুবিয়ে রাখবো। দেখুন একটু খুব ভালোভাবে উল্টে পাল্টে দিচ্ছি। এইভাবে করে এক মিনিট ডুবিয়ে রেখেছিলাম। এবার চিনির শিরাটা ঝরিয়ে আমি জিলিপিগুলোকে উঠিয়ে নেব। দেখুন তৈরি হয়ে গেছে কত সুন্দর জিলিপি। এইভাবে সমস্তগুলোকেই আমি ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমাদের একদম দোকানের মতন পারফেক্ট মুচমুচে রসালো জিলিপি। দেখুন আমি আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, আর ভেতরটা দেখুন কতটা রসালো হয়েছে, আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। তো বন্ধুরা আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এই পর্যন্তই, ধন্যবাদ।